হ্যাঁ, কি করলাম এটা? আয় হায়, এটা কি করলাম? আমার মায়ের গায়ে গরম পানি মারলাম। আয় হায় রে, এটা কি করছি আমি?
জ্বলতেছে আম্মা।
আয় হায় রে, তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে। ও আল্লাহ গো, আমি এত সুন্দর মাইয়াটারে কি করলাম গো?
আম্মা কি হয়েছে, চিল্লে গেছো কা?
আমার কপাল পুড়ে গেছে গা গো, আমি এটা কি করলাম?
এটা কে দেখি?
আরে দেখলে তো ডরাই যাবি গা। আমি পরের মাইয়ারে মারতে যাই আর নিজের মাইয়ারে মাইরা লাইছি গো। আল্লাহ গো, আমার মাইয়া এখন কেমন জামাইয়ের বাদ যাইব গো। আল্লাহ গো, তুই যা রইছিস কি লাগা বলাদের বাচ্চা? হেসুঙ্গা যদি আমার লগে লগে থাকতি আজকে এই ভুলটা হইতো না।
আমি তোমার মানা করছিলাম।
আম্মা কি হইছে?
ওরে শয়তানের বাচ্চা, তুই আমার মাইয়ার সামনে তো সর, ডাইনির করে ডাইনি। তুই আইসস দেখে আমার মাইয়াটার এই অবস্থা হইছে, তোর মনটা চাই গলা টিপা মাইরা লাই। আল্লাহ গো, ডাক্তারের কাছে যা। তা এই শয়তানের বাচ্চা, তা না কইছি আমার মায়ের গায়ে হাত দিবি না।
কি হইছে আপা?
কিরে মা, তোর মন খারাপ কে? কোনো সমস্যা? আমার কাছে কস না, কিছু হইছে?
কি রে, তোর কি হইছে?
কথা ক।
তোমার পোলা বলছে না,
হ্যাঁ,
ও বলে আমার থেকে সুন্দর বেশি, ঘরে কোনো কাজ করতে পারবো না, আমি নাকি সব কাজ করবো। আমি নাকি বস্তায় বইরা বইরা খাই, বস্তা বইরা বইরা লইয়া যাই, আবার বলে আসলে বলে যাইতেও যাই না, এটি কইছে।
তা ও সমস্যা কি? এটা কি ওর বাপের বাড়ি না তোর বাপের বাড়ি? হ্যাঁ, বান্দির যে বেশি চুপা লাগতাছে কয়দিন ধরে, ওরা খালি দেখতাছি কিছু কইতাছি না। ওরা এত বড় সাহস দিছে কেন কত? আমার মাইয়ার অসুন্দর কয়।
ও কি সুন্দর। হ্যাঁ,
শুধু তাই না, আর কি কইছে জানো?
কি কইছে?
আমাকে তিনজনের নাকি বলে বিষ খাওয়াই মাইরা লাইবো।
হ্যাঁ, বিষ খাওয়া মেলে লিব? খয়রাতির বাচ্চা আঙ্গ বাড়ির থাকে আবার আঙ্গরি মেরে লিব, ওর এত বড় সাহস।
আবার কি কইছে জানো?
কি কইছে?
কয় তোর মা তো কালা, তোর মার কোনো ডক চেহারা আছে? এই মোটা। কইছে তোর একটা বইন আছে না, পেশার মতো দেখতে, দাঁত কতরি বাইরেই থাকে।
তোমার কইছিলাম যে ওর বাইর কইরা দাও।
রূপের অহংকার দেখায় না, আর রূপের অহংকার আমি বাই করতেছি, দাঁড়া।
তুমি কি করবা? তুমি কিছু করতে পারবা? তোমার এক ধমক দিলেই তো তোমার হয়ে যাব।
ওইসে চুপ কর, ধমক খালি দিতা কয়বার, একটা ধমক দিলে 10টা ধমক দি মরে। শয়তানের বাচ্চা, বদমাশের বাচ্চা।
এক কাজ কর, এক পেলা গরম পানি বহা, টটকা গরম পানি।
গরম পানি দিয়ে কি করবা?
গরম পানি দিয়ে কি করবো জানোস? ওর চেহারা ভিতর মেরে দিমু, যখন ওর চেহারা জ্বলে যাবো গা তখন ও আর রূপের বড়াই করতে পারবো না।
আম্মা ঠিক কইছো তো? যা যা গরম পানি বসা।
যাস না গেলি কখনো, পাল্লা আবার কয়ে দেস, তোর তো আবার খুব মুখ পাতলা। এই যে ওর সাথে বেশি কথা কবি না, খালি যখনই দেখমু বাইরে বেরিয়েছে তম করে মেরে দিমু।
পানিটা আমিই মারবো আম্মা।
না থাক, তোমার মারার দরকার নাই, ও জানবই না ওর পাইনটা কেডা মারছে।
তাহলে কেমনে মারবা?
তুই ওরে নজরে নজরে রাখবি। অহন যা, আমিও ভিতরে যাই। কেডা গেল রেন্দা? বুঝলাম না, শয়তানের বাচ্চাটা দেখি না কে কই যা বই রইছে। ওরে শয়তানা করে শয়তান, তোর মজাটা বুঝাইতেছি।
একটু ওয়াশরুম থেকে আসি।
গরম পানিটা লইই, এই একটা সুযোগ। শয়তানের বাচ্চা, বাপরে বাপ, খালি বাইরা একদম তোর মুখে মারম। বাইরা তুই রূপের অহংকার দেখাস। হ্যাঁ দাঁড়া, গরম পানিটা মারার পরে তোর দিকে কুত্তাও ফিরা চাইবো না। বাইরা শয়তানের বাচ্চা, বাইরা না কেন? মন রসাইতাছে কি?
আম্মা
হ্যাঁ কি করলাম এটা?
আম্মা
আয় হায়, এটা কি করলাম? আমার মায়ের গায়ে গরম পানি মারলাম। আয় হায় রে, এটা কি করছি আমি?
জ্বলতেছে আম্মা।
আয় হায় রে, তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে। ও আল্লাহ গো, আমি এত সুন্দর মাইয়াটারে কি করলাম গো?
আম্মা কি হয়েছে, চিল্লে গেছো কা?
আমার কপাল পুড়া গেছে গা গো, আমি এটা কি করলাম?
এটা কে দেখি?
আরে দেখলে তো ডরাই যাবি গা। আমি পরের মাইয়ারে মারতে যাই আর নিজের মাইয়ারে মাইরা লাইছি গো। আল্লাহ গো, আমার মাইয়া এখন কেমন জামাইয়ের বাদ যাইব গো। আল্লাহ গো, তুই জানিস কি লাগা বলাদের বাচ্চা? হেসুঙ্গা যদি আমার লগে লগে থাকতি আজকে এই ভুলটা হইতো না।
আমি তোমার মানা করছিলাম।
আম্মা কি হইছে?
ওরে শয়তানের বাচ্চা, তুই আমার মাইয়ের সামনে তো সর, ডাইনির করে ডাইনি। তুই আইসস দেখে আমার মাইয়াটার এই অবস্থা হইছে, তোর মনটা চাই গলা টিপা মাইরা লাই।
আমি কি
আল্লাহ গো, ডাক্তারের কাছে যা। তা এই শয়তানের বাচ্চা, তা না কইছি আমার মায়ের গায়ে হাত দিবি না, আর দিলে তো জুতা যাবি ডামু, ঝাড়ু দিয়া মাইরামু।
কি হইছে আপা?
কি করলাম?
কি হইছে আম্মা?
আরে আপুর যেন কি হইছে?
শেষ, আমার সর্বনাশ হয়ে গেছে গো। আমার মাইয়াটার আমি কি করলাম গো?
তুমি এমন করতেছো কে?
আম্মা,
কি রে
আম্মা আফার গায়ে গরম পানি মেরে দিছে।
আফার গায়ে গরম পানি মারছে কে?
ওই ভাবিরে মারতে যে আফারে মেরে দিছে।
এই পাগলের বাচ্চা কয় কি?
আম্মা তোর বাবিরে গরম পানি মারতে গেছে।
আরে আমি টয়লেটের ভিতর ফালাইতে গেছিলাম পানিটা।
কি লেগে মারতে গেছে?
ওই যে ভাবি বলে রূপের অহংকার দেখায়।
আমি
হ্যাঁ
আমি কি কখনো তোমাদের সাথে কিছু বলছি?
কইছ, অনেক কইছ, তুমি অনেক অহংকার দেখাও, তোমার রূপ একেবারে বায়া বায়া পড়ে একেবারে সুন্দরী বিশ্ব সুন্দরী অসুরি আয়া পড়ছো, তুমি বুঝো নাই?
সি আম্মা, আপনি এগুলো কি বলতেছেন? আমি এগুলো কবে বলছি?
কি আম্মু কি কইতেছে রে? আমার মায়ের কও নাই তুমি? তোমার মা কালা, তোমার মা বুটকা, তোমার বোন পেশা, তুমি কিরকম খালি খাইতে আয়া বস্তা বাই নিতে আয়া, এটা কও নাই?
না আম্মা, আমি তো এগুলো কখনো বলি নাই।
আল্লাহ গো, এই ডাইনির লাগে আমার কি হইলো?
আমি কি গরম পানি কি চেহারায় মারছে?
আচ্ছা
হ্যাঁ।
একটু ডাক্তার কাছে লয়ে যাস না, কি লেগে বয়ে রইছিস আমরা তোর বোন
বলছিলাম কি, ডাক্তারের কাছে নিয়ে চলেন।
লয়ে যা।
তোমার একটা কথা কই আম্মা,
কথাটা পরে কস না, আগে আমার মেয়েটা হাসপাতালে লয়ে যা।
তোমার মাইয়ারা তো দুষ্ট, আর তুমি হইছো বড় দুষ্ট। একটা কথা আছে জানা, ওই যে অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরে পড়তে হয়।
হ্যাঁ, তোর বউ তো তোরা বস করে লাইছে, এই কথা কবি না। হন আমরা তো তোর কিছু না, তোর বই তো সব বিশ্ব সুন্দরী।
আমি কি কইছি আমার বউ সব?
তোর বউ কি লেগে কয় আমার মাইয়ার অসুন্দর, আমার অসুন্দর?
তুমি কানে শুনছো?
আমার মাইয়া কইছে না, আমার মাইয়া কি মিছা কথা কইবা?
তোমার মাইয়া এটি বানায় কইছে?
জীবন না।
আম্মা বিশ্বাস করেন, আমি এরকম কথা বলি নাই।
এই তুই চুপ কর, তোর কথা আমার শুনতে মন চায় না।
কইছে তোর বাবি এটি কইছে?
দেখছস কইছে,
ও মৃত্যু, আর মৃত্যুকের কথা শুনে শুনে তুমি সংসার অশান্তি করো। লস্ট হয়েছে কার? শয়তানে শয়তানি করলে এটা চিহ্ন রেখে যায়। মারতে গেছো গরম পানি একজন রে মাইরা দিছো নিজের মাইয়ারে, আর চেহারা নষ্ট হয়েছে কার?
তোর বউ যদি না কইতো তাহলে কি আমি গরম পানি মারতে যেতাম?
আম্মা আমি বলি না এই কথা, আপনি আপারে ভালো করে জিজ্ঞাসা করেন।
না, তুমি একটা দুধ দোয়া তুলসী পাতা, তুমি বলতেই পারো না, এই কথা বলতেই পারো না।
এক কাম করো আম্মা, তোমার ওই মাইয়াটির এই বাসায় রাখো আর এর বাপের বাড়ি পাঠাই দাও,
পাঠা দে। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইব, পাঠাই দে।
হেনে থাকো। এখন থেকে ঘরের কাজ কাম তোমরা করবা, রান্না বান্না তোমরা করবা,
হুম
তোমার মাইয়ারে দিয়ে করাইবা।
হুম
যাও গা, তুমি রেডি হবা যাও।
না না
হুম হুম।
না থাক।
কি লেগে থাকবো?
আমার মাইয়া কি কাজ করছে? ছোটবেলাতে এত বড় হইছে, কোনো সময় কিছু দশায়?
মজা করো না। এই যা, তুমি রেডি হবো, যাও বাপের বাড়ি যাবো গা।
না না বাবা থাক, বোমা থাকো, আমার মেয়েটা একটু হাসপাতালে লয়ে যা, তোমার যাওয়ার দরকার নাই।
তোমার মাইয়ার চেহারা ঝুলে থাকা
তুই না ভাই, তুই বড় ভাই।
তো কি হয়েছে? কি হয়েছে? যত নষ্টের মূল হয়েছে ওইটা, ঘরের ভিতরে যত ফেস গোস ওই লাগায়।
আমার মেয়ে বুঝে নাই।
বুঝে না, শয়তানি তো ভালো বুঝে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া তামসা দেখতেছো, জামাইরা কইতে পারো না হাসপাতালে লয়ে যেতে?
তুমি লইয়া যাও, তোমার মাইয়া না একবার আদরের মাইয়া। যা তোর বোনের লইয়া যা।
বলছিলাম কি,
মার লগে থাইকে থাইকে তো ভালোই বুদ্ধি পরামর্শ দিতে পারস। চুপ, যা লইয়া যা
এইসব।
কই যাব? না, ওর দেখলে আমার ভয় লাগে।
হাসপাতাল লইয়া যা। কে
আচ্ছা আমরা সবাই ধরি, আম্মা ধরেন।
ধর বাবা ধর,
তুমি লইয়া যাও,
তুই ধরস না, তুই তো বড় ভাই। কইছে আর করবো না এরকম। ধর,
ধরো ভাই ধরো,
তুই লইয়া যা।
Last chance.
পেঁচটা ভালোই লাগাইতে পারস।
আমি কিছু করি নাই, ওরা দুইজনই।
গরম পানি করছে কে?
আম্মা
আম্মা করছে না তুই করছিস? কেডা করছে? কেডা করছে? কথা কস না।
আমার করতে কইছে।
জুতা আছে এনে।
তুই মারামারি পরে করস না, একটু ধরস না, মাইয়াটা তো মরে যাইব গা।
শয়তান আছে না, এই শয়তানের উপকার করে লাভ নেই।
চেহারাটা জ্বললে গেছে গা আমার মাইয়াটার।
আম্মা ওরকম হাত দিয়ে না ঠোসকা ফাইটে যায়।
ওর এই চেহারা নামাইটা তোমার চেহারা একটু মারতা
ফুলা নামের কলঙ্ক।
ভালো, বুঝছো? সংসারে অশান্তি কিন্তু কেউ ইচ্ছা করে করে না, তোমরা নিজেরাই করো। একজনের ভালো আরেকজন দেখতে পারো না। যা যা লয়ে যা।
না জায়গা আমি লয়ে যাও, আমার ভয় লাগে।
এই শোনো না,
ধর,
আমার তো ধরতে দেয় না।
ধরতে দিব, এই যে এমনি লতে দিব, এমনি ধর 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 আম্মা ধরো, তোমার আদরের মাইয়া, কলিজার মাইয়া, ধরো।
আপা উঠেন।
এমন করিস না, চল ওঠ
ওটা তেজ কি বাবা রে বাবা,
আয়।
ঠিকই আছে, ঠিকই আছে।
আপা আমি ধরি। আম্মা তাড়াতাড়ি জ্বলতাছে আম্মা। আম্মা তাড়াতাড়ি নিয়ে যান, নাহলে ঠোস ফাইটে যাইব।
আস না।
তুমি চুপ থাকো। আম্মা, আম্মা আমি আসি।
যাও যাও।
যাব। আপনি টাকা নিয়ে আসেন।
শয়তান আম্মা না আসলে জীবনও মানুষ হইব না। মাইয়ার কথা শুনে শুনে সংসারের ভিতরে অশান্তি করে, বাজে একটা অভ্যাস হয়ে গেছে। চিন্তা করছো গরম পানি কেউ কারোর মুখে মারে?